আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা করব কুমিল্লা অঞ্চলে 2024-এর আঞ্চলিক অলিম্পিয়াডের কিছু প্রশ্ন সলভ করব। আশা করি এই ভিডিওগুলোর মাধ্যমে তোমাদের প্রস্তুতিতে একটা দারুণ হেল্প করবে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা এবং ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, যাতে আরও অনেকে এই ভিডিওটা পায় যাদের এই ভিডিওটা দরকার। দেখো, দুটি বর্গের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে 5 এবং 9 একক। বৃহত্তম বর্গক্ষেত্র ক্ষুদ্রতম বর্গক্ষেত্র দুটির পরিসীমা পার্থক্য কত? দেখো, আমরা যদি একে দেখানোর চেষ্টা করি, এটা একটা বর্গক্ষেত্র আর হলো এটা একটা বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র মানে কি আমরা জানি? বর্গক্ষেত্র মানে চারটা বাহু সমান, চারটা বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু সমান, এটা এই বাহু, এই বাহু সমান, এটা হলো বর্গক্ষেত্র। আর পরিসীমা অর্থ আমরা কি জানি? পরিসীমা অর্থ হলো এই চতুর্দিকে যে এরিয়াটা, এটার যোগফলটা হলো পরিসীমা। তাহলে দুটি বর্গের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে 5 এবং 9 একক। তাহলে এটা যদি 5 একক হয় আর এটা যদি 9 একক হয়, হ্যাঁ, এটা 5 একক এবং এটা 9 একক, তাহলে দুটি পরিসীমা পার্থক্য কত? তাহলে এটা পরিসীমা কত? তাহলে বড় বর্গক্ষেত্রের পরিসীমা 9 গুণন 4 সমান সমান 36 বর্গ একক। আর ছোট বর্গক্ষেত্রের পরিসীমা কত? ছোট বর্গক্ষেত্রের পরিসীমা 5 গুণন 4 সমান সমান 20 বর্গ একক। তাহলে দুটি পরিসীমা বর্গ দুটির বর্গক্ষেত্র দুটি পরিসীমা পার্থক্য কত? তাহলে বর্গ ক্ষেত্র দুটির পরিসীমার পার্থক্য, বড়টা হয়েছিল 36 বর্গ একক আর ছোট হলো 20 বর্গ একক। তাহলে 36 মাইনাস 20 সমান সমান বর্গ একক, 16 বর্গ একক। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। আমরা নেক্সট অঙ্কটা করব। এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এন ও 80-র লসাগু 1200 এবং এন ও 80-র গসাগু 20, এন এর মান নির্ণয় করো। দেখো দুইটি সংখ্যার গসাগু এবং লসাগুর সাথে গুণনের একটা সম্পর্ক আছে। সম্পর্কটা আমরা কি? সম্পর্কটা দুটি সংখ্যার, দেখো দুটি সংখ্যার লসাগু গুণন গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল, এটা আমরা জানি। হ্যাঁ, এটা একটা সম্পর্ক, সংখ্যা দুটি লসাগু গসাগুর সাথে গুণফলের একটা সম্পর্ক এটা। তাহলে সংখ্যা, প্রথম সংখ্যা কত? এন, পরের সংখ্যাটা হলো 80। তাহলে আমরা কি এখানে লিখতে পারি যে এন গুণন 80 সমান সমান, এখানে লসাগু কত? লসাগু হলো 1200, গসাগু হলো 20, তাহলে 1200 গুণন 20, এটা কিন্তু আমরা ইজিলি লিখতে পারি। বা এন সমান সমান 1200 গুণন 20 ডিভাইড বাই 80, তাহলে এখানে 4 আর এখানে 300, এখানে একটা এক লিখে দিই, তাহলে 300। এন এর মান হলো 300, এটা হলো অ্যান্সার। আশা করি খুবই সহজ লেগেছে তোমাদের কাছে। যে একটা আজব দেশে 3 অঙ্কের একটা পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, 3 অঙ্কের। দেখো এখানে 3 অঙ্কের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। যেখানে ছেলে হলে মেয়ে হলে প্রথম অঙ্ক ব্যবহার করতে হবে 2, মেয়ে হলে এই জায়গাটা 2 দিয়ে ফিক্সড। দেখো এই জায়গাটা কিন্তু 2 দিয়ে ফিক্সড। আর ছেলে হলে প্রথম অঙ্কটি হবে 1, ছেলে 1। প্রথম ঘরটা কিন্তু মেয়ের ক্ষেত্রে 1 দিয়ে ফিক্সড, ছেলের ক্ষেত্রে সরি মেয়ের ক্ষেত্রে 2 দিয়ে ফিক্সড, ছেলের ক্ষেত্রে 1 দিয়ে ফিক্সড। বাকি ডিজিটগুলিতে 0 1 2 ব্যবহার করা যাবে না। এই ডিজিটগুলিতে 0 1 2 ব্যবহার করা যাবে না, 0 1 2 এটা ব্যবহার করা যাবে না। হ্যাঁ, তাহলে ব্যবহার করা যাবে কি 3 থেকে 9 পর্যন্ত, মোট 7টি সংখ্যা। দেখো 3 3 4 5 6, 3 4 5 6 7 8 9। এখানেও কিন্তু সেম, হ্যাঁ সেম। দেখো অঙ্ক কিন্তু হয়ে গেছে। কিভাবে? এইখানে মেয়ের ক্ষেত্রে আমরা প্রথম ঘরের জন্য নিতে পারবো একটা অপশন, আর দ্বিতীয় ঘরের জন্য আমাদের অপশন হাতে কয়টা? 7টা। তৃতীয় ঘরের মধ্যেও কিন্তু অপশন 7টা। এরকম কিন্তু বলে নাই যে এখানে তিন ব্যবহার ভিন্ন ভিন্ন সংখ্যা হতে হবে, দ্বিতীয় ঘর এবং তৃতীয় ঘর ভিন্ন ভিন্ন হইতে হবে, এরকম কিন্তু বলে নাই। তার মানে এই 7টা আমি এখানে ব্যবহার করতে, এখানে ব্যবহার করতে হবে। 1 গুণন 7 গুণন 7, মেয়ের ক্ষেত্রেও ছেলের ক্ষেত্রেও কিন্তু সেম, 1 গুণন 7 গুণন 7 সমান সমান এটা হবে 49, এটা হবে 49, তাহলে অ্যান্সার হবে 98। ক্লিয়ার? খুবই সহজ অঙ্ক, দেখো বুঝতে পারলে খুবই ইজি। এখানে 2 to the power 2024 minus 2 to the power 2020 divide by 2 to the power 2020 minus 2 to the power 2016 এর মান নির্ণয় করো। এখানে অঙ্কটা খুবই ইজি, যার সূচকের অঙ্ক বুঝতে পারলে। এখান থেকে যদি আমরা 2 to the power 2020 common নেই, 2020 কমন নেই, তাহলে এখানে কি হবে 2 to the power 4, কারণ পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণন হলে যোগ হয়, হ্যাঁ এখানে হবে 1, আর নিচে হবে 2 to the power 2016, তাহলে এখানে হবে 2 to the power 4 minus 1। তাহলে এইটা এটা কিন্তু কাটা যাবে, হ্যাঁ এটা এটা কাটা যাবে, থাকবে হলো 2 to the power 2020 2 to the power 2016। এটা যদি আমরা ভাগের ক্ষেত্রে পাওয়ার কি বিয়োগ যায়, হ্যাঁ 2 to the power 4 সমান সমান 16, এটা কিন্তু অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। ঘনর সমষ্টি হলো n into n plus 1 divide by 2। Okay, next অঙ্কটা করবো আমরা। 1 cube plus 2 cube plus 3 cube plus n cube যদি n plus 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তবে n এর সর্বোচ্চ মান কত হতে পারে? দেখো এখানে একটা ঘনর সমষ্টি, তাহলে ঘনের সমষ্টি আমরা কি জানি, Sn equal to n into n plus 1 divide by 2 whole square. তাহলে এটা আমরা কি করব, নিচে 4 আর উপরে হবে n square n plus 1 whole square. হ্যাঁ, তো যেহেতু এখানে n plus 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য, তার মানে এটাকে আমরা যদি n plus 3 দ্বারা ভাগ দিই তাহলে এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা হবে, এটা কিন্তু হওয়া উচিত। যেহেতু S N n plus 3 দ্বারা বিভাজ্য, সুতরাং n square n plus 1 whole square, এখানে যদি n plus 3 দিই একটি পূর্ণ সংখ্যা, হ্যাঁ এটা একটা পূর্ণ সংখ্যা। তাহলে যেহেতু n plus 1 n plus 3 দিয়ে বিভাজ্য, তার মানে এখানে আমরা n এর মান যদি -3 বসাই তাহলে কি আসে আমরা দেখি। যেহেতু সংখ্যাটি n plus 3 দ্বারা বিভাজ্য, তার মানে এখানে n এর মান -3 বসানো যাবে। তাহলে কি হবে, -3 হোল স্কোয়ার গুণন -3 প্লাস 1 হোল স্কোয়ার, এটা হবে 36। তার মানে n plus 3 36-এর একটি উৎপাদক, নাহলে তো বিভাজ্য হবে না। n plus 3 36-এর উৎপাদক, তাহলে 36 উৎপাদক কি কি আছে? 1 থেকে 36 পর্যন্ত অনেকগুলো সংখ্যা আছে, 1 2 3 4 9 18 36। তাহলে সর্বোচ্চটা, যেহেতু এখানে বলছে সর্বোচ্চ, তাহলে ধরি সর্বোচ্চ উৎপাদক n plus 3 সমান সমান 36, অতএব n সমান সমান 36 মাইনাস 3, তাহলে 33। তাহলে n এর সর্বোচ্চ মান কি কত হইতে পারে? 33 হইতে পারে। এটা হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো এবং ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং আরও যে ধরনের ভিডিও দরকার, যে ধরনের ম্যাথ নিয়ে তোমাদের প্রবলেম আছে অবশ্যই কমেন্টে জানাবা, ওই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো। Thank you.